Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম জোহরের নামাজে থেকে। আমি সেদিন যে ভিডিও, গত ভিডিওতে আমি রান্না বাড়া, ঘর গোছানো গেলে সব আপনাদের সাথে শেয়ার করছি, কাপড় ধোয়া। এরপরে আমি তো গোসল করে নামাজটা সেরে নিলাম। এখন আমি তসবিহ গুনতেছি, নামাজ পড়া শেষ। আমি প্রতিদিনই সব সময় এবং প্রতিদিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কারণ যে নামাজের শেষে আবার তসবিহ গুনতে হয় সেটাও আমি গুনি এবং কোরআন শরীফও আমি পড়ি। অনেকেই পড়েন, এটা কোনো ই না, অনেকে নামাজ পড়ে না, অনেক আপুদের দেখে নামাজ পড়ে এবং সেটা ভিডিওতে একটু শেয়ার করে। এটা কোনো ইয়ের বিষয় না যে এটা কেন দেখালাম বা কেন দেখাচ্ছে, এটা কিন্তু কোনো বিষয় না। নামাজ আর কি প্রতিদিনের রুটিন আমরা যেভাবে শুরু করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কিন্তু আমার এখন নামাজ পড়া শেষ, আমি যাই নামাজ এগুলো গুছিয়ে রেখে দিলাম। এখন এই তো আমি একটু কোরআন শরীফটা পড়ে নেব। পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু পাঁচটা সূরা আছে পড়তে হয়, কিন্তু আমি সবটা পারি, কিন্তু দু একবার দু এক তো মিস হয়ে যায় কোরআন শরীফ পড়া, কিন্তু নামাজ পড়া মিস হয় না। তো যাই হোক, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলেও যদি ভালো লেগে যায় তারপর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকে যেহেতু ভিডিওটি ছাড়বো তাই আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি। আর কালকে যে ভূমিকম্প হয়েছিল অনেকটাই বিপজ্জনক, আমরা অনেকেই ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা বিল্ডিংয়ে থেকে সবাই নিচে নেমে গেছি। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যতটুকু দিয়েছে আল্লাহ এতে যেন মাফ করে, আর যেন কোনো কিছু না হয়। তাই আমরা তো আল্লাহ আমাদেরকে ভালো রাখছি, কিন্তু অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষও মারা গেছে, আহত হয়েছে, এসব দেখে অনেকটা খারাপ লাগতেছে। যাই হোক, এখানে আমার ছেলের কোরআন শরীফ আর একটা হাদিস বই আছে। আর এ তো ভাবি দুপুরে খাবারের জন্য সবজি খিচুড়ি রান্না করছে, সেটাই ভাবি দিয়ে গেছে। নামাজ পড়ে উঠে দেখি পিছনে রেখে গেছে, তাই তো সেটা এখন আমি খাবো, ভাত খাবো না আর এটাই খাবো। আবার ডিম ভাজাও দিয়ে গেছে। আমি খিচুড়িটা খাবো, যে আচার আছে আচারটা দিয়ে খাবো, আচারটা ভীষণ মজা। আর এতখানি খিচুড়ি আমি খেতে পারবো না, কিছুটা খিচুড়ি রেখে দিব, পরে খাবো আর কি। আমার ছেলে আবার এই টাটকা খিচুড়িটা পছন্দ করে না, শুকনা খিচুড়ি পছন্দ করে। মাশাআল্লাহ খিচুড়িটা ভীষণ মজা হয়েছিল, আমি খুব মজা করে খেয়েছি খিচুড়িটা।
ভূমিকম্পের কথা আবার শুনতেছি খবরে, আবার নাকি ঢাকা হওয়ার সম্ভাবনা আছে, কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। এটা তো শুনে আমার ভয় লাগতেছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবাইকে হেফাজত রাখুক, এমন বিপদ যেন আর কাউকে না দেয়, কোনো পৃথিবীতে যেন এমন বিপদ আর না দেয়। আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ যেন সেটা শুনে। এখন আমি আচার দিয়ে খিচুড়িটা খাবো। অর্ধেকটা খেয়ে ফেলছি আর কি, আর অর্ধেকটা রেখে দিচ্ছি, পুরোটা খেতে পারি নাই। ভাবি এমনি মাঝে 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 এইভাবে খিচুড়ি রান্না করে খায়। আর অনেক সবজি দেখেন, বরবটি, সিম, তারপরে আলু, আরও কী কী যেন সবজি দিয়েছে। খুবই মজা হয়েছে সবজিটা, সবজি খিচুড়িটা। এই তো আমার খাওয়া শেষ। এখন আমি সুন্দর করে প্লেটটা ধুয়ে নেব। আর দুপুরে এই টাইমটা অনেক রোদ থাকে আমাদের রান্নার এখানে, আমরা যেখানে রান্না করি সেখানে অনেক রোদ থাকে। এই বেসিংয়ের এখানে দাঁড়ানো যায় না, এমন রোদ উঠে আর কি দুপুরের দিকে। আর পানিতে কিন্তু ভীষণ ডিস্টার্ব করে, যা বলার মতো না। তো যাই হোক, ওটা রেখে আমি এরপরে কতক্ষণ শুয়েছিলাম, তারপর আসরের আজান দিয়েছে তখন উঠে এরপরে নামাজ পড়ে এখন আমি সন্ধ্যায় যে কাপড় শুকা দিয়েছিলাম দুপুরে ধুয়ে, গত ভিডিওতে আপনারা দেখেছেন, সেটাই শুকিয়ে গেছে। এখন এনে আমি সুন্দর করে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিব। এই তো আমি চাদরগুলা সুন্দর করে বেশি সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর আমার কাপড়ও শুকিয়ে গেছে, আমার আর আমার ছেলের কাপড়, এগুলো আমি ভাঁজ করে রেখে দিব। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর সবাই সবার ক্ষেত্রে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।